নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। সুপ্রিম নির্দেশে যে ক্লাস নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সদ্য সমাপ্ত হয়েছে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর। এই নিয়োগ প্রক্রিয়া exam complete, written exam complete, এর পরবর্তী প্রসেসগুলো কীভাবে হতে পারে এবং তার যে গেজেট নোটিফিকেশন বের করেছে গত উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, সেখানে দু হাজার ষোলোর সঙ্গে কী কী পরিবর্তন মূলত আছে এর পরবর্তী প্রক্রিয়ায়। এর পরবর্তী প্রক্রিয়ায় কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন, গত বছর যেরকম recommendation Central School Service Commission দিয়েছিল, এবছর কিন্তু রেকমেন্ডেশন দিবে রিজনাল স্কুল সার্ভিস কমিশন। বিভিন্ন রিজন ওয়াইজ তার চেয়ারম্যানরা রিকমেন্ডেশন দেবে, কিন্তু দু হাজার ষোলোতে কিন্তু রিকমেন্ডেশন দিয়েছিল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। সবচেয়ে বড় পরিবর্তন। দেখা যাক আর কী কী পরিবর্তন রয়েছে এখানে। যে পরবর্তী প্রসেসের ক্ষেত্রে যে পরিবর্তন, অর্থাৎ রিটেন এক্সামের পরে যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো সবাই কম বেশি জানে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এবার কল ফর ইন্টারভিউ লিস্ট তৈরি হবে on the basis of one is to one point six, অর্থাৎ একশো জনের জন্য একশো ষাট জনকে কল ফর ইন্টারভিউ দেখা হবে এবং লাস্ট ক্যাটাগরিতে যিনি পড়বেন, যে মার্ক পড়বে, সেখানে কিন্তু সকলকেই ডাকা হবে। এবং যে পরিবর্তনটা এই টাই হলে, অর্থাৎ নাম্বার টাই হলে কীভাবে ডাকা হবে? নাম্বার টাই হলে মূলত যাদের একাডেমিক বেশি প্রথম প্রায়োরিটি দিতে হবে, একাডেমিক বেশি, তারপর প্রায়োরিটি দেওয়া হবে যার এজ বেশি। এইভাবে কিন্তু কল ফর ইন্টারভিউ বা মেরিট প্যানেল তৈরি হবে। যাই হোক, আমরা যে বিষয়টা আলোচনা করব যে রিটেন এক্সামের পর কী কী প্রসেস হবে। এবার প্রথমে আসা যাক পাঁচ number point, duties of the regional commission in regards to selection. Save as otherwise provided in other provision of this rule, the function and duties of each regional commission shall, in the process of selection assistant teacher, including include the following: to assist the processing of application form received by Central Commission if and whenever required by the Central Commission, to verify the testimonial, verify করবে কিন্তু রিজনাল কমিশন কিন্তু, document, credential candidate before the interview. তাহলে ইন্টারভিউয়ের পূর্বে কিন্তু সবার ডকুমেন্ট ভেরিফিকেশন করবে কিন্তু regional commissions. To conduct hold of conduct and hold counselling, এবার কিন্তু রিজনাল কমিশন কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করবে, যেটা গত বছর ষোলোতে করেনি। এর পূর্বে করেছিল এসএসসিতে, কিন্তু দু হাজার ষোলোতে প্রথম এসএলএসটিতে কিন্তু রিজনাল কমিশন কিন্তু কাউন্সিলিং কন্ডাক্ট করেনি, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন কন্ডাক্ট করেছিল। To recommend person for appointment from the concerned category wise list prepared by the Central Commission. To do such other duties, discharge and such other function apart from above as may be assigned it to by the Central Commission. এবছর সবচেয়ে বড় পরিবর্তন, প্রথমে টেস্টিমোনিয়াল ভেরিফাই যেটা গত বছরও করেছিল, ষোলোতে করেছিল, এবছরও করতে হবে। যেটা গত বছর করেনি, অর্থাৎ ষোলোতে করেনি প্রথম এসএলএসটিতে, সেটা কিন্তু এবছর করতে হবে রিজনাল কমিশনকে। মূলত conduct to conduct and hold counselling, কাউন্সিলিংটা complete করতে হবে। এটা রয়েছে গেজেটের পাঁচ নাম্বার প্যারাগ্রাফে Roman three. Manner of selection, selection shall be made category wise on the basis of merit in the manner of specified part one schedule two provided state government by order. Information regarding vacancy, ভ্যাকান্সির ক্ষেত্রে সেটা তো সবাই জানা আছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট জানাবে the West Bengal Board of Secondary এডুকেশনকে, তারপরে পরবর্তী প্রক্রিয়া হবে। এরপরে যেটা আসছে method of S L S T selection candidate and prepare preparation of panel. প্যানেলটা কীভাবে তৈরি হবে ফর সিলেকশন ক্যান্ডিডেটের জন্য। প্রথমত, once application have submitted in term of rule ten, the Central Commission shall arrange for proper and secure custody of online application which may be received by it against the vacancies. ভ্যাকান্সির পরিপ্রেক্ষিতে অনলাইন অ্যাপ্লিকেশন হবে। The Central Commission after receiving application form shall prepare a list candidate for the purpose of preparation database of the candidate. After making the preliminary scrutiny of the age and qualification of the candidate, which make them eligible for A P R O M R based written test. অর্থাৎ ওএমআর বেস রিটেন টেস্টের জন্য তাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন তার প্রেক্ষাপটে তাদেরকে অ্যাডমিট দেওয়া হবে, সেটা হয়ে গেছে ইতিমধ্যে। The the Central Commission shall appoint paper setter moderator who will not be below rank of assistant professor of U G C recognized college of university. অর্থাৎ যারা কোশ্চেন করেছে তাদের সবচেয়ে নিম্নতম যোগ্যতা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে হবে ইউজিসি রিকগনাইজ কলেজ বা ইউনিভার্সিটির। The Central Commission shall conduct O M R based written test in duplicate. The duplicate of which O M R shall be retained to the applicant. অর্থাৎ পরীক্ষা দেওয়ার পরে ক্যান্ডিডেটরা যেটা কার্বন কপি পেয়েছে ওএমআর সেটা দেওয়া হবে।
The Central Commission shall publish in its official website preliminary model answer key, যেটা কমপ্লিট হয়েছে, এবং Central Commission shall be published of its official website preliminary model answer key after the written test and invite suggestion, যেটা কমপ্লিট হয়েছে, যাদের যে কোশ্চেনটা নিয়ে অবজেকশন বা সাজেশন ছিল সেটাও নেওয়া হয়েছে। Provided that suggestion and objection must be submitted within five days after publication of such model answer key should be supported by the least two authentic academic publication, অর্থাৎ দুটো অথেন্টিক রেফারেন্স একাডেমিক পাবলিকেশন থেকে অবজেকশন বা সাজেশন জানাতে হবে। সেটা কমপ্লিট হয়ে গেছে সেই প্রসেসটা। এরপরে আসছে the Central Commission shall form a subject wise expert committee comprising not less than two member in the rank not lower than professor of college university. অর্থাৎ যে কোশ্চেনগুলোতে পরীক্ষার্থীরা অবজেকশন বা সাজেশন জানিয়েছে উত্তর সংক্রান্ত, তাদের নিয়ে আলোচনার জন্য এক্সপার্ট কমিটি গঠন করা হবে, তাদের যোগ্যতা হবে প্রফেসর র্যাঙ্কের। The expert committee shall deal with the suggestion and objection if any received from any applicant, অর্থাৎ যেসব অ্যাপ্লিক্যান্ট এই কোশ্চেনের সাজেশন এবং অবজেকশন জানিয়েছিল তাদের যদি ওই অবজেকশন বা সাজেশনটা গুরুত্বপূর্ণ মনে হয়, the decision of the committee shall be accepted by the Central Commission. ওই কমিশন এক্সপার্ট কমিটির ডিসিশন সেটা গ্রহণ করবে S S C and shall be binding upon all including all applicant. The Central Commission shall finalize and upload on its website the final model answer key. এই প্রভিশনাল দেওয়ার পরে এক্সপার্ট কমিটির মতামত নিয়ে ফাইনাল অ্যান্সারকে এসএসসি প্রকাশ করবে এবং evaluate the O M R sheet on the basis of final মডেলকে, অর্থাৎ ফাইনাল অ্যান্সারকে দেওয়ার পরেই এসএসসি ওএমআরগুলোকে এভুলেট করবে। প্রোভাইডেড that Saint, অর্থাৎ অনেকে অনেকের ভাবনা আছে যে আমি তো অবজেকশন বা সাজেশন করিনি, সুতরাং যদি অ্যান্সার মডেল অ্যান্সার চেঞ্জ হয় এক্সপার্ট কমিটির দ্বারা তাহলে কি আমি নাম্বার পাবো কি পাবো না? অবশ্যই পাওয়া যাবে। যদি কোনো কোশ্চেনের অ্যান্সার চেঞ্জ হয়, কেউ অবজেকশন বা সাজেশন করেনি কোনো অ্যাপ্লিক্যান্ট, তবু সে পাবে। অর্থাৎ যে করেছে শুধু সে পাবে না, সেটা সবার জন্য হবে। Provided that the Central Commission may allow the candidate view the image, their O M R sheets, online payment fees and fees by Central Service Commission. The Central The Central Commission shall prepare and publish website preliminary list with details of candidate to be called for interview, subject to verification, document, credential and eligibility category wise on the basis of the preliminary merit score defined rule two one K on the ratio of one is to one is to six is to one, অর্থাৎ একশো জনের জন্য একশো ষাট জনকে ফাইনাল ভ্যাকান্সি ডাকা হবে।
In order to prepare preliminary list as referred above, the mark obtained by the candidate who has secured last position on the basis of the one is to six is to one ratio of the final vacancy shall be cut off mark. অর্থাৎ যে লাস্ট ক্যান্ডিডেট থাকবে এই একজনের জন্য ওয়ান এক পয়েন্ট ছয় যে কাট অফ মার্ক, তার যে লাস্ট ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরিতে সেটাই হচ্ছে কি লাস্ট ক্যাটাগরি কাট অফ থাকবে। However, the said cut off mark is obtained more than one candidate, অর্থাৎ যদি এই কাট অফ মার্ক একজনের অধিক কেউ পেয়ে থাকে last, all such candidate who obtain the said cut off mark shall be call for interview. অর্থাৎ একশো জনের জন্য একশো ষাট জনকে ডাকা হবে। একশো ষাট নাম্বার ক্যান্ডিডেটের যদি ধরেন কাট অফ আশি হয়, ধরেন ষাট হয়, সেই ষাট নাম্বার যতজন পেয়েছে, সিক্সটি নাম্বার যতজন পেয়েছে সবাইকে কল ফর ইন্টারভিউয়ে কিন্তু ডাকা হবে। অর্থাৎ একশো জনের জন্য একশো ষাট জন শুধু ডেকেই সীমাবদ্ধ না, একশো ষাট নাম্বারে যদি দশজন বা একশো জন ক্যান্ডিডেট থাকে তাহলে দুশো সত্তর জন হতে পারে, একশো দুশো ষাট জন হতে পারে। অর্থাৎ ধরুন বাংলার নবম দশমে কাট অফ মার্ক এসসিতে সিক্সটি, একাডেমিক আর এক্সপিরিয়েন্স এবং রিটেন টেস্ট যোগ করে, তাহলে লাস্ট কাট অফ মার্ক যদি সিক্সটি হয় আর সিক্সটিতে যদি দাঁড়িয়ে থাকে একের অধিক, অর্থাৎ যদি একশো জনও দাঁড়িয়ে থাকে, সবাইকে কল ফর ইন্টারভিউয়ে ডাকা হবে। Unless a candidate secure the cut-off mark in the particular category, he shall not be considered for that particular category in subsequent stage selection of the category, irrespective of his merit score obtained after interview of any other category. The preliminary list shortlisted candidate prepared by Central Schools Commission shall be forwarded to respective regional commission. অর্থাৎ শর্টলিস্টেড ক্যান্ডিডেটের যে তৈরি করবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, সেটা আবার রেসপেক্টিভ সেই অঞ্চলের রিজনাল কমিশনকে পাঠিয়ে দেবে Central School. Therefore the regional commission shall verify the credential of the and eligibility of the shortlisted candidate, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করবে আঞ্চলিক commission for interview vis a vis their application prior to conducting interview. তাদের ইন্টারভিউ নেওয়ার পূর্বে রিজনাল কমিশন তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। কিন্তু এটা মনে রাখতে হবে, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের টোটাল তালিকা তৈরি করবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, তারপর সেই অঞ্চলের ক্যান্ডিডেটদের তালিকা সেই আঞ্চলিক কমিশন যে রিজনাল কমিশন রয়েছে সেখানে পাঠাবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, এবং রিজনাল কমিশন সেই ডকুমেন্টসগুলো আগে ভেরিফাই করবে, তারপর ইন্টারভিউ কন্ডাক্ট করবে। Applicant whose credential have been checked and found incorrect by regional commission and candidate who are found ineligible to participate in the selection process shall not be allowed to appear for interview. অর্থাৎ অনেকেই ফর্ম ফিল আপ করেছে, ধরেন ফর্ম ফিল আপের সময় তো কোনো ধরনের ডকুমেন্টস নেয়নি, অনেকেই ফর্ম ফিল আপ করেছে, ধরেন কারো বিএড হয়নি, সেও ফর্ম ফিল আপ করতে পারে, কারণ এখানে ডকুমেন্ট চাওয়া হয়নি, একটা মর্জি মতো নাম্বার বসিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ করেছে, পরীক্ষায় এপিয়ার হয়েছে, সে ধরেন কাট অফে পাসও করে গেল। তারপর যখন ভেরিফিকেশন হবে তখন যদি তার সেই ডকুমেন্টস না দেখাতে পারে, সে কিন্তু ইন্টারভিউ থেকে বাদ পড়ে যাবে। Absence of a candidate during verification will automatically disqualify a candidate from any further partic- participation in the selection process. অর্থাৎ ইন্টারভিউয়ের সময় যদি বা ভেরিফিকেশনের সময় যদি ক্যান্ডিডেট অনুপস্থিত থাকে, তাকে ডিসকোয়ালিফাই করা হবে। The regional commission during document verification in case any doubt about the disability level of any physically handicap, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা যে সার্টিফিকেট দিয়ে করেছে সেই সার্টিফিকেটে যদি কোনো গলত পাওয়া যায় বা ভুল পাওয়া যায়, সেটা বাতিল করবে, বাতিল করা হবে। The regional commission may during verification of documents in case any doubt about the authenticity of veracity of the any testimonial of the applicant verify such testimonial from the concerned issuing authority and shall take a final decision in this regard. অর্থাৎ কেউ যদি দুই নম্বরই করে, ধরেন কাস্ট সার্টিফিকেট বা এডুকেশনাল সার্টিফিকেট, সেগুলোতে যদি কোনো ধরনের যারা টেস্ট যারা টেস্টিমোনিয়াল চেক করবে তারা যদি কোনো ধরনের অসংলগ্নতা পায়, অর্থাৎ কোনো ধরনের ডাউট পায়, তাহলে সেটা কিন্তু সেই কনসার্ন অথরিটির কাছ থেকে ভেরিফাই করা হবে তা। Upon verification, the respective regional shall submit report the central commission to outcome of the verification process. অর্থাৎ রিজনাল কমিশন কিন্তু ভেরিফিকে ভেরিফিকেশন প্রথমেই করবে, তারপর সেই রিপোর্টটাকে পাঠাবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনকে। Thereafter the central commission shall prepare a consolidated interview list which shall be published and forwarded the interview board specified in schedule three. অর্থাৎ ভেরিফিকেশন প্রথমত হবে, ভেরিফিকেশন করার পরে সেই লিস্ট রিজনাল কমিশন পাঠাবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, আবার পরবর্তীকালে central school service commission interview বোর্ডের কাছে তাদের লিস্ট পাঠাবে। After interview, the interview board shall forwarded a detailed report to the Central School Service Commission, which shall from the interview list on the basis of the report of interview board prepare and publish a merit category wise on the basis of the merit as per schedule two. The merit list shall contain the name of the all eligible candidate who have appeared for the interview. অর্থাৎ ইন্টারভিউ হওয়ার পরে ইন্টারভিউ বোর্ড কমিশনকে তার ডিটেল রিপোর্ট পাঠাবে, তার প্রেক্ষাপটে একটা মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেই মেরিট লিস্টে অল এলিজিবল ক্যান্ডিডেটদের তালিকা থাকবে। The central commission shall also prepare and publish their website panel candidate category wise equal to the member of vacancies And a category wise waiting list from the rest of the candidate from the merit list who have not been included in the panel but included in the merit list. Merit list হবে প্রথমত যারা ইন্টারভিউ এপিয়ার হবে তাদের মধ্যে একটা হচ্ছে গিয়ে প্যানেল হবে, প্যানেলে থাকবে, একটা থাকবে ওয়েটিং লিস্টে থাকবে। মেরিট লিস্টের মধ্যে প্রথমত হচ্ছে গিয়ে এমপ্যানেল এবং ওয়েটিং, দুই ভাগ ভাগ হবে। The Central Commission at the time of the publishing merit based panel of successful candidate equal to the number of vacancies shall arrange to inform each candidate through the website how his own score in each segment of merit, the cut-off mark of category he has applied, the final mark obtained by the candidate. এইভাবে প্রত্যেক ক্যান্ডিডেটকে তাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের সব তথ্য জানতে পারবে। এই ভ্যালিডিটি অফ the panel, যেটা এইবার দু হাজার ষোলো সনের প্যানেলের বাতিল নিয়ে অনেকেই জল্পনা ছিল, এবার দু হাজার পঁচিশ সালের গেজেট অনুযায়ী each panel and waiting list shall remain valid one year from the date of first counselling. অর্থাৎ প্রথম কাউন্সেলিং শুধু মেরিট প্যানেল প্রকাশ হলেই হবে না, প্রথম কাউন্সেলিং থেকে এক বছর পর্যন্ত। আগে নিয়ম ছিল মেরিট প্যানেল প্রকাশের থেকে এক বছর পর্যন্ত, এবছর হয়েছে প্রথম কাউন্সেলিং থেকে এক বছর পর্যন্ত। ধরেন মেরিট প্যানেল প্রকাশ হলো দু হাজার পঁচিশে ডিসেম্বরে, কাউন্সেলিং শুরু হলো মার্চে, সুতরাং এবার মেরিট প্যানেলের কাউন্টিং শুরু হবে মার্চ থেকে, ডিসেম্বর থেকে না। The Central Commission may however which with prior approval of the state government by the written order extend the validity panel each panel maximum six month. অর্থাৎ রাজ্য সরকারের অনুমতি নিয়ে Central School Service Commission merit প্যানেলের বৈধতা ছয় মাস পর্যন্ত বৃদ্ধি করার ক্ষমতা রাখে। Counselling and recommendation of the candidate for appointment. এইবারে আসছি শেষ পর্যায়ে, যে কাউন্সেলিং এক এবং রিকমেন্ডেশন এবং তারপরে অ্যাপয়েন্টমেন্ট কীভাবে দেওয়া হবে। The panel and waiting list shall be forwarded by the Central Commission to the respective regional commission for counselling and recommendation. অর্থাৎ যে পরিবর্তনটা দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশে, তার প্রধান পরিবর্তন হচ্ছে Central School Service Commission merit panel তৈরি করবে এবং কনসার্ন রিজনাল কমিশনকে কাউন্সেলিং, প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউ এবং কাউন্সেলিংয়ের জন্য কিন্তু সেই রেসপেক্টিভ কমিশনকে পাঠাবে। The regional commission shall hold counselling with the view of allotting vacancies to candidate from the panel and waiting list in accordance with Schedule four hereunder.
Thereafter the regional commission shall recommended the name only one against each vacancy, অর্থাৎ একটা সিটের জন্য একজনকে রিকমেন্ড করবে। Depending on his position in the merit and availability of requested vacancies, the letter recommending the name shall be forwarded a hard copy. অর্থাৎ যখন রিকমেন্ডেশন দেওয়া হবে তার হার্ড কপি যাবে, প্রথমে যাবে একটা ক্যান্ডিডেটের কাছে, the candidate, the board অর্থাৎ W B S S C, West Bengal Board of Secondary Education, the concern authority of the school অর্থাৎ যে স্কুল চুজ করবে সেই স্কুলের কাছে যাবে, এবং the concern district inspector সেই স্কুলের ডিআইয়ের কাছে যাবে, এবং the commissioner of school education অর্থাৎ বিকাশ ভবনের কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে সেই কপি যাবে। কিন্তু এখানে কিন্তু কোনো কপি আর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে যাবে না। অর্থাৎ রিজনাল কমিশন রিকমেন্ডেশন করবে, সেই কপি পাঁচ জায়গায় যাবে। The recommendation letter shall remain valid for ninety days, অর্থাৎ নব্বই দিন পর্যন্ত সেটার ভ্যালিডিটি থাকবে ইস্যু হওয়ার পর থেকে। The board shall, on the basis of the recommendation of the regional commission, issue the letter of appointment to the candidate allowing joining time not less than thirty days but extending sixty days from the date of issuing letter appointment. And upon receipt the appointment letter, the candidate shall have to join the post within the period of stipulated in the appointment letter on verification by headmaster, headmistress or the teacher in charge as the case may be. অর্থাৎ এই রিকমেন্ডেশন যাবে বোর্ডের কাছে, বোর্ড সেখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করবে। Provided however that if a candidate refuse to accept the allotment post during the counselling, যদি কোনো ক্যান্ডিডেট যদি রিকমেন্ডেড কাউন্সিলিংয়ের সময় পোস্ট অ্যাকসেপ্ট রিফিউজ করে, the regional commission receive information from any school from the district inspector or otherwise the a candidate recommended for appointment has not accepted the offer of appointment, has not joined the post within the stipulated period, or further scrutiny it appeared that the candidate has misrepresented fact, the central commission or regional commission may remove the name of the candidate from the panel of waiting list. অর্থাৎ কোনো প্রার্থী যদি অ্যাপয়েন্টমেন্ট রিজেক্ট রিফিউজ করে তাহলে তার নাম মেরিট প্যানেল থেকে বাদ যাবে। And such candidate shall be deemed to have been be depanelled and de waiting list, তার নাম প্যানেলেও থাকবে না, ওয়েটিং লিস্টও থাকবে না। No male candidate shall be recommended for appointment in any girls school, অর্থাৎ কোনো ছেলে পরীক্ষার্থী গার্লস স্কুলের জন্য রিকমেন্ডেশন করা হবে না। There shall be no counselling after the expiry of the panel and waiting list. Waiting লিস্টের কোনো ক্যান্ডিডেটকে এক্সপায়ারি প্যানেলের প্যানেল এক্সপায়ারি হওয়ার পরে রিকমেন্ডেশন করা হবে, কাউন্সিলিং ডাকা হবে না। এরপরে আসছি অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করবে board. The board shall on the basis of recommendation, রিকমেন্ডেশনের প্রেক্ষাপটে রিজনাল কমিশন যে রিকমেন্ডেশন করবে তার প্রেক্ষাপটে ইস্যু করবে। Issue the letter of appointment to the candidate allowing joining time not less than thirty days through the registered speed post or any other convenient method duly notified it is website, and upon receive the appointment letter from the board, the candidate shall have to join the post within the stipulated period as mentioned in the appointment letter within verification regional credential documents for candidate by headmaster, headmistress, teacher in charge. অর্থাৎ গত বছর যেমন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন প্রথমে রেকমেন্ডেশন করেছিল, তারপর বোর্ডের কাছে একটা নির্দিষ্ট ডেটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, এবছর কিন্তু সেটা হচ্ছে না। প্রথমত রেকমেন্ডেশন করছে রিজনাল স্কুল সার্ভিস কমিশন, তারপর বোর্ড কিন্তু অটোমেটিক রিজনাল স্কুল সার্ভিস কমিশনের যে কপি সেই মোতাবেক অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করবে। এটাই সবচেয়ে বড় পরিবর্তন। ধন্যবাদ।